জামালপুরে ব্রহ্মপুত্র নদে গোসলের সময় পানিতে ডুবে তিন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ রবিবার দুপুরে পৌরসভার ছনকান্দা এলাকায় মর্মান্তিক এই ঘটনা ঘটে। নিহতরা হলেন জামালপুর পৌরসভার ছনকান্দা গ্রামের আহমেদুর রহমানের পুত্র আফিফ আহমেদ, তপন আহমেদের পুত্র ইয়ামিন আহমেদ রাহি এবং হাফিজুর রহমানের পুত্র রওশন আহমেদ। তাদের মধ্যে রওশন ঢাকার একটি স্কুলে দশম শ্রেণী, ইয়ামিন জামালপুর জেলা স্কুলের দশম শ্রেণী এবং আফিফ একই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। তারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার রবিউল ইসলাম জানান, দুপুরে সাতজন একসাথে ব্রহ্মপুত্র নদে গোসল করার সময় পাঁচজন নিখোঁজ হয়। দুইজন তীরে সাঁতরে উঠলেও সাঁতার না জানায় নিখোঁজ হয় তিনজন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা চেষ্টার পর বিকেলে তিনজনের মৃতদেহ উদ্ধার করেছে। পানিতে ডুবে তিন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
খেলতে যায়, বল খেলতে যাওয়ার পরে বল খেলা শেষে তারা নদীতে গোসল করতে নামে। আসলে সেখানে পানির গভীরতা ছিল বেশি, তারা সাঁতার জানতো না খুব বেশি, কিন্তু তারা ওই পানিতে পড়ে যায়। পরে প্রায় পাঁচজনই পানির ভিতরে পড়ে, দুইজনকে জীবিত উদ্ধার করে এলাকাবাসী, অতঃপর তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর ফায়ার সার্ভিসের লোক এসে মৃত তিনজনকে উদ্ধার করে জেনারেল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে তাদেরকে মৃত ঘোষণা করে। এটা আমাদের জামালপুরের ছনকান্দা গ্রাম, ছনকান্দা গ্রামে ব্রহ্মপুত্র নদীর পাড়ে এই ঘটনা। এই ঘটনায় আমরা এলাকাবাসী খুবই মর্মাহত।